বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ট্রেডিশনাল খুদের চাপটির পিঠা রেসিপি করে দেখাবো, আর সাথে থাকছে চাপা শুটকির ভর্তা। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি চাপা শুটকি ভর্তাটা তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল আর একটা বড় সাইজের রসুন কুচি করে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আজকের এই চাপা শুটকি দিয়ে খুদের চাপটিটা খেতে দারুণ হয়েছিল। তো এখন দিয়ে দিচ্ছি আমি দুইটা চাপা শুটকি। এখন পেঁয়াজ আর রসুনের সাথে শুটকিটাকেও ভালো করে ভেজে নেব, যাতে করে শুটকির একটা আষ্টে গন্ধ আর না থাকে। শুটকিটা ভাজা হয়ে গিয়েছে, কাটাগুলা ছেড়ে এসেছে। এখন আমি কাটাটা ফেলে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে নিচ্ছি মরিচ বাটা। তো এখানে কিছু শুকনা মরিচ ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডারে দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি মরিচ বাটাটা। তো মরিচ বাটাটা দেওয়ার পর আমি নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর ডাকনা দিয়ে ডেকে নেব 4 থেকে 5 মিনিট। ডাকনা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে করে ভর্তাটা নিচ থেকে লেগে না যায়। তো যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে তো আমি নামিয়ে নেব। তো এখন সুন্দরভাবে ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, তেলটা বেশি এসেছে। তো নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি খুদের চাপটিটা বানিয়ে নেব। এদিকে চুলাতে একটা তাওয়া বসিয়ে আমি তাওয়াটাকে একটু গরম করে নিয়েছি। তার উপর আবার পানি ছিটিয়ে দিচ্ছি, যাতে তাওয়াটা অতিরিক্ত গরম না হয়। এদিকে চাপটি বানানোর জন্য আমি সিদ্ধ চালের খুদ 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর ব্লেন্ডারে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা শিলপাটা বেটেও এটাকে পেস্ট করে নিতে পারেন। চাপটি বানানোর জন্য ব্যাটারটা বেশি ঘন করা যাবে না, আমরা চিতল পিঠা বানানোর জন্য যেরকম পাতলা করে নিই এরকম করলেই হবে। তো এখান থেকে আমি 1 চামচ ব্যাটার দিয়ে নিলাম তাওয়ার উপরে। তারপর হাত দিয়ে ঘুরিয়ে আমি এটাকে বড় করে নিচ্ছি। চাপটি বানানোর জন্য অবশ্যই হাত দিয়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে চাপটিটা দেখতে সুন্দর লাগবে। তারপর ডাকনা দিয়ে ডেকে দিলাম 2 মিনিট। 2 মিনিট পর ডাকনা খুলে দেখে নিচ্ছি যে চাপটিটা রেডি হয়েছে কিনা। তো চাপটির উপরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর নিচটাও মচমচে হয়ে গিয়েছে। তো এখন আমি একটা উল্টিয়ে নিচ্ছি। তো আজকের এই চাপটি বানানোর রেসিপিটা খুবই সহজ, আমাদের এলাকায় ট্রেডিশনাল এই চাপটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো একইভাবে আমি আরেকটা চাপটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চাপটি বানানোটা খুবই সহজ আর সিম্পল রেসিপিতে অল্প সময়েই তৈরি করা যায়। এই chapti pitha খেতে বেশি কিছু লাগে না, সাথে চাপা শুটকির ভর্তা থাকলেই যথেষ্ট। তো আরেকটা চাপটি আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। chapti pitha বানানোটা খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে সুস্বাদু এই চাপটিটা বানানো যায়। তো সেমভাবে চাপটিটা বানিয়ে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আজকের এই চাপটি পিঠাগুলো কেমন হয়েছিল। তো আপনারা অবশ্যই রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এখন আমার সবগুলো chapti pitha বানানো হয়ে গিয়েছে। তো বলুন তো দেখতে কেমন হয়েছে? তো আশা করছি অবশ্যই রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।